আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো। ইউটিউব প্রিমিয়ামে কীভাবে পাবেন, কীভাবেই বা হচ্ছে ব্যবহার করবেন সম্পূর্ণ আজকের এই ভিডিওতে দেখাই দিব। তো এটা হচ্ছে আমার ইউটিউবের কিন্তু প্রিমিয়াম ভার্সন। আমরা কিন্তু ফ্যামিলি প্যাকেজ ব্যবহার করি। ইউটিউবের প্রিমিয়াম ভার্সনে অনেক কিছু সুবিধা আছে, যে কোনো ভিডিও সহজে ডাউনলোড করা যায় ইউটিউবের প্রতিটায়, এবং ভিডিওতে কোনো অ্যাড আসে না। তো ইউটিউব প্রিমিয়াম কীভাবে এক মাস হচ্ছে ব্যবহার করবেন, তো মাত্র 30 টাকা দিয়ে আমাদের কাছ থেকে হচ্ছে আপনারা হচ্ছে ইউটিউব প্রিমিয়াম নিতে পারবেন। মাত্র 30 টাকায় এক মাসের জন্য, এক মাসের জন্য সার্ভিস নিতে পারবেন। তো কীভাবে নেবেন, আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করবেন যে হচ্ছে আমরাই ইউটিউবের প্রিমিয়াম ভার্সন ব্যবহার করতে চাই, তাহলে আমরা বুঝতে পারবো। তো আগে আপনাদেরকে হচ্ছে প্রিমিয়াম ভার্সন দিয়ে দিব, অর্থাৎ আগে আপনাকে পেমেন্ট করতে হবে না, আগে আপনি প্রিমিয়াম ভার্সন ব্যবহার করবেন, তারপরে হচ্ছে পে করবেন। আগে হচ্ছে ব্যবহার করার পরে হচ্ছে পে করবেন। এই সকল সার্ভিস কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো আপনাদেরকে হচ্ছে জিমেলটা পাঠিয়ে দিয়ে হচ্ছে আমি কিন্তু হচ্ছে প্রিমিয়াম ভার্সন দিতে পারবো। আশা করি আপনারা বুঝতে পারছেন। যাদেরকে লাগবে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দিতে।